হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
ও মা, আপনাদের সংসারকে সামলান। এখানে শুধু একা, আমার পুত্র আমার পুত্র নয়, এখানে কালাচাঁদ দেখুন একাই থাকে প্রতিদিন। আর আমরা সংসার নিয়ে এসেছি বাবা, একটু সময় হরিনাম শ্রবণ করতে দিন। সংসার এখানে নেই, এখানে হচ্ছে অসারের খেলা। এখানে সংসারের কোনো খেলা নেই, অসারের খেলা। তো আমরা যখন সংসারকে নিয়ে এসেছি, ছাড়তে তো পারবো না তাদের। কি মধুমাখা কৃষ্ণ নাম। আস্তে আস্তে।
কৃষ্ণ কৃষ্ণ।